আমাদের সমাজে এরকম নিকৃষ্ট মানুষ আছে, এমন জঘন্যতম মানুষ আছে, যেই মানুষগুলো হচ্ছে কি চুরিও করবে, সাথে সাথে সিনা চুরিও করবে। মানে সে চুরিও করতেছে, আবার বড় গলা করে সিনা চুরিও করবে, মানুষের উপরে সুন্দর মতো ব্লেম দিয়ে দিবে, দোষ দিয়ে দিবে। ওই সকল মানুষগুলো হচ্ছে কি কুকুরের চেয়েও জঘন্য, কুকুরের চেয়েও জঘন্য। মানে চুরি করতেছে, চোরের মার বড় গলা কথায় আছে না, সেই রকম হয়ে গেছে। তো যেটা হয়েছে, আরজে নীরব ভাইয়া, আপনাকে আমি ছোটবেলা থেকেই জানি, আপনার ভয়েস শুনি, তারপর হচ্ছে আপনার যেই ভিডিওগুলো, ওগুলো আমি দেখি, আপনাকে আমি ফলো করি অনেক আগে থেকেই। আমি যখন ওনার সংসারে ছিলাম তখন থেকে আমি আপনাকে ফলো করতাম। আপনি যখন মেয়েদের বিষয় নিয়ে আপনি মেয়েদেরকে সাজেশন করেন, হ্যাঁ, তো আপনাকে আমি আজ থেকে প্রায় 5 মাস আগে নক করছি মেসেঞ্জারে, আমার মেসেঞ্জারে এখনো আছে। আপনাকে আমি নক করছিলাম, কারণ হচ্ছে আমি আমার হাজবেন্ডের বিষয়ে আমি আপনার থেকে কিছু জিনিস জানার জন্য আপনাকে আমি মেসেঞ্জারে নক করছিলাম। আমি আপনাকে, সেই স্ক্রিনশট আমার কাছে আছে, কি জানার জন্য সেটাও আমি বলবো। আপনি যখন মেয়েদেরকে অনেক বিষয় নিয়ে সাজেস্ট করতেন যে সম্পর্ক ভাঙা বা এই সম্পর্ক থেকে বের হয়ে আসতে হবে, অবহেলাপূর্ণ সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে, মানে অনেক কিছু নিয়ে আপনি যখন সোশ্যাল মিডিয়াতে বা টিকটকে আমি আপনাকে ফলো করি, টিকটকে আপনাকে আমার মেসেজ দেওয়া আছে আজ থেকে 5 মাস আগে। তানিয়া ইসলাম, ওড়না ছাড়া নাচার জন্য জামাইকে ডিভোর্স দিয়েছো, সব কথা বলবো, ছাড় দিব না। আমি শর্মিলা এখনো বেঁচে আছি। আমি যদি মারা যাইতাম তখন এসব কথা বললে বোঝা যেত যে আসলে মেয়েটা দোষ করছে, কিন্তু আমি বেঁচে আছি, আমি এখনো মারা যাই নাই, আমি এখনো মারা যাই নাই, বেঁচে আছি। যতগুলো আমার নামে খারাপ খারাপ কথাগুলো বলছে না, এত সুন্দর করে তার ছেলেকে সে বাসায় আনতে পারে নাই। বেয়াদব একটা লোক, এত বেয়াদব জঘন্যতম একটা লোক, যারে কিনা প্রতিদিন আমি বলতাম, মিহালের আব্বু, মিহালের নিয়ে আসেন, ওরে আমার কাছে রাখবো। সেই লোক কিভাবে বলে যে তার ছেলেকে আমি দেখতে পারি নাই? সেই লোক কিভাবে বলে তার মাকে আমি আলাদা করছি? বেয়াদব একটা, সে নিজে তার ফ্যামিলি থেকে আলাদা হইছে। আমি বলি, আমাকেও অনেক জায়গা থেকে কল করা হয় যে আসেন আমাদের কাছে একটা ইন্টারভিউ দেন আপনার জীবন সম্পর্কে, কিন্তু আমি ইন্টারভিউ দেওয়ার যখন এখনো প্রস্তুত না, আমার জীবন সম্পর্কে বলার জন্য আমি এখনো প্রস্তুত হই নাই যে আমার ইন্টারভিউ দিতে হবে। তারপরে হচ্ছে, তারপরে বলা হয়েছে যে আমি আমার আগের হাজবেন্ড, তাকে আমি মোটিভেশন, মানে তাকে আমি 3 দিনের মধ্যে পটায় তাকে আমি বিয়ে করছি। সে তো খোকা বাবু, তাকে আমি পটায় বিয়ে করছি। সে তার বাসায় নিয়ে গিয়ে আমাকে বিয়ে করছে, আমি আমার বাসায় না তারা বিয়ে করিনি, সে আমাকে তার বাসায় নিয়ে গিয়ে বিয়ে করছে। এত ভালো সন্ন্যাসী সাজে কিভাবে মানুষ? হ্যাঁ, যখন সে আমাকে দেখা হয়েছে তার সাথে আমার, তখন সে আমাকে তার প্রথম বউ মিহালের মা, মিহালের মা তাকে চাকরি খেয়ে দিছে, মিহালের মা তার চাকরি খেয়ে দিছে। তারপরে সাদিয়া, সাদিয়া আপুর সাথে আমার কথা হয়, সাদিয়া আপু তাকে ট্র্যাপে ফেলাইছে, সাদিয়া আপুর সাথে তার বিয়ে হয় নাই, অথচ সাদিয়া আপুর সাথে তার বিয়ে হয়েছে, সেটা তার ছেলে আমাকে বলছে যে আম্মু, সাদিয়া আম্মুর সাথে আব্বু আমাকে নিয়ে গিয়ে থাকছে, সেটা তার ছেলে আমাকে বলছে।